নমস্কার। আমরা খুবই আনন্দিত যে সম্ভবত কিছুদিনের ভিতরেই সুপ্রিম কোর্টের যে রায়টা আমরা কেস করে আমাদের মহারাজা সুপ্রিম কোর্টে যাওয়ার পর যে রায়টা আমরা পেয়েছি, তা তাতে আমরা আশান্বিত হয়েছি যে কিছুদিনের ভিতরেই তৃতীয় এডিসি এলাকায় ভিলেজ কমিটির নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমরা দীর্ঘদিন বিরোধী দলে থাকাকালীন এবং যখন তৃতীয় এডিসিতে তিপ্রা মথা ক্ষমতায় আসার পর বুবাগ্রার নেতৃত্বে, তখন থেকে আমরা বলে আছি যে এডিসি এলাকায় নির্বাচিত প্রতিনিধি করার জন্য এই ভিলেজ কমিটি নির্বাচনটা তাড়াতাড়ি করার জন্য। কিন্তু দীর্ঘদিন আমরা লড়াই মাঠে ঘাটে আমরা আন্দোলন করেছি, দাবি জানিয়েছি যাহাতে তাড়াতাড়ি প্রত্যেকটা জায়গায় এডিসি এলাকায় যাতে নির্বাচিত প্রতিনিধি থাকে সেজন্য আমরা দাবি জানিয়েছিলাম। আপনারা জানেন, নির্বাচিত প্রতিনিধি যদি না থাকে সেখানে নীতি আয়োগের টাকা সেখানে খরচ করা যায় না বা নীতি আয়োগের থেকে কোনো বাজেট বা সেখানে পাঠানো হয় না। সে থেকে দীর্ঘদিন তৃতীয় এডিসি এলাকার জনগণ বঞ্চিত, বিশেষ করে তিপ্রাসা জনগণ বঞ্চিত। আমরা হাইকোর্টে লড়াই করেছি, হাইকোর্টেও লড়াই করে আমরা অনেক দীর্ঘ অন্তত দুই বছরের উপর আমরা লড়াই করে আছি। এখানেও অনেক ঝামেলা, অনেক কিছু সমস্যার জন্য আমরা এখানে দেরি হওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্টে গেছি। আমাদের মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি চিন্তা ভাবনা করেছেন যে এডিসি এলাকায় কোনো নির্বাচিত প্রতিনিধি যদি না থাকে তাতে উন্নয়নের জন্য খুব ব্যাঘাত ঘটে এবং উন্নয়নের জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধির প্রয়োজন। সেই বিবেচনা করে আমরা সুপ্রিম কোর্টে গেছি এবং মাননীয় সুপ্রিম কোর্ট কিছুদিন আগে একটা রায় দিয়েছেন যে এক মাসের ভিতরে রাজ্য সরকারকে কেন এডিসি এলাকায় নির্বাচিত হচ্ছে না ভিলেজ কমিটি, তার জবাব দেওয়ার জন্য। আমরা আশা করি কিছুদিনের ভিতরে, এই এক মাসের ভিতরে এখান থেকে হলফনামা জমা পরে মাননীয় সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট দিবেন এবং তারপরে হয়তো তৃতীয় এডিসি এলাকায় ভিলেজ কমিটি নির্বাচন হবে বলে আমরা আশা করছি আর কি।
কবে নাগাদ এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে?
এখন আমরা তো চেষ্টা করছি, আমরা তো রেডি আছি, তিপ্রা মথা আমরা সবসময় রেডি আছি দীর্ঘদিন কাল থেকে। আমরা নির্বাচনের জন্য আমাদের মাননীয় যে মহারাজ উনি বলেছেন সবসময় রেডি থাকার জন্য, আমরা রেডি হয়ে আছি। প্রত্যেক ভিলেজে আমাদের ইতিমধ্যে অনেক মিটিং হয়ে গেছে এবং আমরা সবচেয়ে আশঙ্কা করছি যে এই নির্বাচনটা হবে কিনা। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখিয়ে এটা করা হয়েছে। এক সময় মিজোরাম থেকে আসা বুড়ো আমাদের ইয়েতে শরণার্থী যা তারা আছে, তাও তাদের নাম তালিকাভুক্ত করা হয়নি। এভাবে কখনো কবিন ইয়ে এর জন্য, রোগের জন্য এটা করা হচ্ছে না। এভাবে মানে বিভিন্ন সমস্যা দেখে ত্রিপুরায় বিশেষ করে এডিসি এলাকায় হচ্ছে না। কিন্তু অপরদিকে আমরা কি দেখি যে জেনারেল এলাকাতে এখানে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, আপনার মিউনিসিপ্যালিটি কাউন্সিলের নির্বাচন হচ্ছে, জেলা পরিষদের নির্বাচন হচ্ছে, এখানে দুইটা বিধানসভার দুইটা সিট ভ্যাকেন্ট ছিল, এটা নির্বাচিত হয়েছে। অথচ এডিসি এলাকায় দুইটা সিট ভ্যাকেন্ট আছে, সেটা নির্বাচন করা হচ্ছে না। সুতরাং আমরা চাই দ্রুত এডিসি এলাকায় ভিলেজ কমিটি নির্বাচন হোক, সেখানে নির্বাচিত প্রতিনিধি হোক, সেখানে উন্নয়নের আরও ত্বরান্বিত হোক, সেটা আমরা চাই। তিপ্রা মথা এবং মহারাজা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে খুব শীঘ্রই যাতে এডিসি এলাকায় সুস্থভাবে এডিসি ভিলেজ কমিটি নির্বাচন করা যায়, সে এটা মানে দ্রুত একটা ব্যবস্থা কিভাবে নেওয়া যায় তারা উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং আমাদের সাংগঠনিক ইতিমধ্যে আমরা শক্তিশালী করে তোলার জন্য এবং আমাদের নির্বাচনের জন্য আমরা যত যে কাজ করারগুলি করার প্রয়োজন সেগুলি ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি।
স্যার, কতদিন?